চিকিৎসা শিক্ষার মান সর্বকালে সর্বনিম্নে এখন বাংলাদেশে। তার মানেটাকে একটু আগে প্রফেসর ওয়াহাব সাহেবও বলেছেন এ ব্যাপারে। কথা হলো শিক্ষার মানটা বাড়াতে হবে। যদি শিক্ষার মান বাড়ে তাহলে আপনারা সেবা পাবেন, ভালো সেবা পাবেন। আর শিক্ষার মান যদি খারাপ থাকে তাহলে আপনারা সেবা পাবেন না, এটা আগে মেনে নিতে হবে। তাহলে শিক্ষাটাকে অগ্রাধিকার দিতে হবে। এরপরে আসেন চিকিৎসা ব্যয়। আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশে মানুষের, আপনারা আমরা এখানে যারা বসে আছি, আপনারা চিকিৎসার জন্য যেই টাকা ব্যয় করেন সেটা বিশ্বের মধ্যে ওয়ান অফ the highest. আপনি প্রায় সত্তর টাকার মতো ব্যয় হয় আপনার, একশো টাকা যদি ব্যয় হয় তার সত্তর টাকা ব্যয় করতে হয় আপনার পকেট থেকে চিকিৎসা খাতে। তাহলে এইবার চিন্তা করে দেখেন, আপনার একশো টাকার মধ্যে সত্তর টাকাই যদি আপনার পকেট থেকে ব্যয় করতে হয়, তাহলে যে চিকিৎসা সেবা বাংলাদেশে আপনারা পাচ্ছেন এইটা তো সরকারিভাবে ফ্রি পাওয়ার কথা। আপনার পকেট থেকে কেন একশো টাকার মধ্যে সত্তর টাকা আপনার পকেট থেকে কেন দেবেন? তার মানেটা হলো আমাদের সিস্টেমে গলদ আছে। এখন সিস্টেমে গলদ যদি থাকে তাহলে সেইটাকে রিপেয়ার করা বা সেটাকে মেরামত করার দায়িত্ব কিন্তু আপনাদের। এবং সাংবাদিকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আপনারা প্রশ্ন করতে পারেন যে এই দেশে আমাদের স্বাস্থ্যনীতিতে উল্লেখ আছে যে আমাদের সবার চিকিৎসা ফ্রি, রাষ্ট্র দেবে, সেই জায়গায় আমার পকেট থেকে একশো টাকা খরচ হলে তার সত্তর টাকা কেন আমার পকেট থেকে দিতে হবে? এবং তারপরেও আমরা যে চিকিৎসা পাওয়ার কথা সেই চিকিৎসাটা আমরা হাসপাতাল থেকে পাচ্ছি কিনা? পাচ্ছেন না আপনারা, পাচ্ছেন না আপনারা। সুতরাং এই যে অধিকার থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন, এইটার ব্যাপারে আপনাদেরকেই সোচ্চার হতে হবে। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার মান যদি উন্নয়ন করতে হয় তাহলে প্রাথমিক দায়িত্বটা নিতে হবে আমাদের নিজেদের, নিজের স্বাস্থ্য সুরক্ষা নিজের করতে হবে, এটা হলো এক নম্বর। তারপরে আমাদের রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে সেইটাকে ফাংশনাল করতে হবে। এখন রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থা ফাংশনাল করতে হলে আপনাদের দরজার কাছে কি আছে? কমিউনিটি ক্লিনিক, তারপরে ইউনিয়ন হেলথ সেন্টার, তারপরে উপজেলা হেলথ কমপ্লেক্স। তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে আপনাদের বাড়ির কাছে বা আপনাদের আপনাদের কাছাকাছি সবচেয়ে যে স্বাস্থ্য ব্যবস্থাটা আছে, যেখানে বেশ স্পেশালিটি সার্ভিস পর্যন্ত আছে, হাসপাতালকে ফাংশনাল করতে হবে এবং ফাংশনালি স্ট্রেংথেন করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে আমাদেরকে উপজেলার বাইরে রেফার্ড না হয়ে শহরে আসতে না হয়, মানে জেলায় আসতে না হয় অথবা রাজধানীতে আসতে না হয়। তাহলে প্রথম আমার একটা অনুরোধ রইল আপনাদের কাছে, আপনাদের একটা দাবি থাকা উচিত যে উপজেলা হাসপাতালগুলিকে ফার্দার স্ট্রেংথেনিং করা, আরো শক্তিশালী করে আরো গণমুখী করা, যাতে মানুষজন সেখানে চিকিৎসা নিতে যায়। তারপরের কাজটা কি? একটা উপজেলা হাসপাতাল থেকে এখন জেলা হাসপাতালে যদি আসতে হয়, that should be a referred case. তার মানে উপজেলা হাসপাতাল রেফার করে দিবে আপনাকে যে আপনি ঢাকা, ধরেন যদি ঢাকার জেলার মধ্যে হন অথবা মুন্সিগঞ্জ জেলার মধ্যে হন উপজেলাটা, তাহলে মুন্সিগঞ্জ জেলা হাসপাতালে পাঠাবে। মুন্সিগঞ্জ জেলা হাসপাতালে চিকিৎসা আছে এবং বিভিন্ন স্পেশালাইজড ডিপার্টমেন্ট আছে, সেখানে যদি তারা চিকিৎসা দিতে অক্ষম হন বা সক্ষম হয়েছেন আরও চিকিৎসা দরকার, তাহলে তারা কোথায় পাঠাবেন? তখন তারা ঢাকাতে স্পেশালাইজড হসপিটালে পাঠাবেন। ঢাকায় স্পেশালাইজড হসপিটাল কি আছে আমরা জানি, কিডনি হসপিটাল আছে না, নিউরোলজি হসপিটাল বা নিউরোসার্জারি হসপিটাল আছে না, তারপর অর্থোপেডিক হসপিটাল আছে না, mental hospital, child health hospital আছে না? তার মানে সবগুলি স্পেশালাইজড হসপিটাল কিন্তু ঢাকায় আছে, কিন্তু সরাসরি আপনি কি আসবেন ওখানে, নাকি আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল হয়ে আসবেন? তাহলে একটা সিস্টেম চালু করতে হবে, এটাকে বলে রেফারেল সিস্টেম। আপনার দেশে যে জিনিসটা নাই সেটা হলো ইফেক্টিভ একটা রেফারেল সিস্টেম, মানে যেই সিস্টেমের মাধ্যমে আপনি, যেহেতু রাষ্ট্র আপনার চিকিৎসার দায়িত্ব নিয়েছে, সুতরাং রাষ্ট্রের দায়িত্ব হলো এই সিস্টেমের মাধ্যমে আপনাকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। তার মানে একেবারে আমাদের ইউনিভার্সিটি হসপিটাল যেটা আছে সেইখানে চিকিৎসা নিতে পারবে আপনার যে আপনি বা আপনার যে কোনো আত্মীয় আপনার গ্রাম থেকে এসে রেফারেল সিস্টেমের মাধ্যমে। তাহলে আমার দ্বিতীয় কথা হল, প্রথমটা বলছি আমি, উপজেলা হাসপাতালগুলিকে ফাংশনালি স্ট্রেংথেন করতে হবে যাতে আমরা ওখানেই চিকিৎসা পেতে পারি, আর না হলে একটা ইফেক্টিভ রেফারেল সিস্টেম থাকতে হবে যেটার মাধ্যমে আমি সর্বোচ্চ চিকিৎসা বাংলাদেশে যেটা অ্যাভেলেবল সেইটা ফ্রি রেফারেল সিস্টেমের মাধ্যমে সরকারের কাছ হতে পেতে পারি। চিকিৎসা শিক্ষার মান বাংলাদেশে সর্বকালের সর্বনিম্নে এখনও।